আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হলো, কানাডা আসার পরে প্রথম 10 দিনে আপনি যে 7টি কাজ করবেন সেই বিষয়টা আলোচনা করব। এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব না, কারণ বিস্তারিত আলোচনা করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সো আমি সংক্ষেপে 7টা কাজের কথা বলবো। সিরিয়ালি বলার চেষ্টা করব, যেটা একেবারে প্রথম করা দরকার সেটা 1, 2, 3 এরকম করে আস্তে আস্তে আমি 7টা কাজের কথা বলবো। এই 7টা কাজ করতে অনেকেই অনেক বেশি সময় নিয়ে নেয়। তো এই 7টা কাজের জন্য আপনি বাংলাদেশ থেকে বা যে কোনো দেশ থেকেই আসেন না কেন প্রস্তুতি নিয়ে আসবেন, এসে যাতে আপনি প্রথম 10 দিনে অথবা 15 দিন, সর্বোচ্চ 1 মাসের মধ্যে যাতে কাজটা করে ফেলতে পারেন, কাজগুলো করে ফেলতে পারেন। এগুলো যত তাড়াতাড়ি আপনি করে ফেলতে পারবেন তত আপনি এগিয়ে থাকলেন। ভিডিওর শুরুতে বলি, আমি যে বিষয়গুলো বলবো এটা আমি যেখানে থাকি নিউফাউন্ডল্যান্ডের সেন্ট জনস, সো আমি সেন্ট জনস কেন্দ্রিক কথাগুলো বলবো। কানাডার অন্যান্য প্রভিন্সেও এই বিষয়গুলো তো সেম হয়, 19 আর 20। আপনি যে প্রভিন্সেই যান না কেন, আপনি যেখানেই যান, আপনি সেই প্রভিন্স অনুযায়ী সেই প্রভিন্সে কিরকম এই বিষয়গুলো কাজ করে আপনি সেই প্রভিন্স অনুযায়ী যাচাই বাছাই করে আসবেন। সো তালিকার প্রথম কাজ হলো সিম কার্ড কালেকশন। অর্থাৎ আপনি এখানে এসে নতুন একটা দেশ, আপনি কি ধরনের সিম ব্যবহার করবেন, কি ধরনের প্যাকেজ নেবেন, সেটা কি পরিমাণ টাকা মান্থলি চার্জ হবে, সে সম্পর্কে আপনি আগে থেকে বাংলাদেশ থেকে ধারণা নিয়ে আসবেন। যেমন এখানে এসে হুট করে একটা সিম নিয়ে নিলেন, মান্থলি আপনি পে করলেন $100, $200। $100 মানে হচ্ছে ধরেন বিশাল একটা টাকা, 10,000 টাকা। তো আমি যেটা নিয়েছিলাম এখানে এসে, আমি নিয়েছিলাম বেলের একটা প্যাকেজ, 60 জিবি ইন্টারনেট প্লাস হচ্ছে আনলিমিটেড কল, অন্যান্য অপারেটরের মতোই। তো সেক্ষেত্রে হচ্ছে নেটটাও অনেক ভালো ছিল, কিন্তু পরবর্তীতে হচ্ছে আমার যেহেতু দুইটা সিম, আমার ওয়াইফের জন্য একটা, আমার জন্য একটা, সো আমাদের ট্যাক্স সহ প্রায় 120 বা 110 এরকম সামথিং। পরবর্তীতে আমরা হচ্ছে একটু আমাদের সিমটা চেঞ্জ করি, আমরা অন্য একটা অপারেটরে যাই, সেটা হচ্ছে ভার্জিন প্লাস। এখানে হচ্ছে আমাকে আবার 60 জিবি ইন্টারনেট দিচ্ছে, আবার আনলিমিটেড কল কিংবা হচ্ছে SMS, এটা হচ্ছে অন্য সিমের মতো সেম, প্লাস হচ্ছে 1000 মিনিট ইন্টারন্যাশনাল টক টাইম। এখানে প্যাকেজগুলো হয় কি আনলিমিটেড, ধরেন 60 জিবি ডাটা, আনলিমিটেড ডাটা, কিন্তু আগের যে 60 জিবি আপনার লিমিট ছিল, ওই লিমিট ক্রস করার পরে আপনাকে যে ইন্টারনেট দেওয়া হবে সেই ইন্টারনেটের স্পিড অনেক কম থাকবে, তুলনামূলকভাবে আগের তুলনায় অনেক কম। তো সেক্ষেত্রে হচ্ছে বেলে যেরকম হচ্ছে ডাটা 60 জিবি শেষ হওয়ার পরে যে ধরনের স্পিড ছিল, ভার্জিন প্লাসে তার তুলনায় অনেক কম। তো আমি তারপরও এই সিমটা, এই ভার্জিন প্লাসটা ইউজ করতেছি এই কারণে যে আমি এখানে যেহেতু আমার 1000 মিনিট আমার বাংলাদেশে বিভিন্ন মানুষের সাথে বিভিন্ন সময় কথা বলতে হয়, হুট করে ইন্টারনেটে কল দিলে আমি পাচ্ছি না, সো সেক্ষেত্রে আমি হচ্ছে এই সিমটা ব্যবহার করি, যেখানে আমার 39 টাকা প্লাস সামথিং 15% ট্যাক্স, সো আমার মোটামুটি 45 টাকার মতো এসে যায়। সো এটা দিয়ে হচ্ছে আমার চলে যায়। এখানের আরেকটা ভালো দিক হলো যে আপনি নাম্বার পরিবর্তন না করে অপারেটর পরিবর্তন করতে পারবেন। বাংলাদেশে কি হয়, ধরেন আপনি জিপি সিম ইউজ করতেছেন, আপনার নাম্বার শুরু হবে 017 দিয়ে। আপনি এয়ারটেল সিম ইউজ করতেছেন, আপনার নাম্বার শুরু হবে 016 দিয়ে, কিংবা রবি ইউজ করতেছেন আপনার 018। কিন্তু এখানের নাম্বারটা হচ্ছে প্রথমে থাকে কান্ট্রি কোড, যেমন কানাডার কান্ট্রি কোড হলো +1, তারপরে থাকে প্রভিন্সিয়াল কোড। আমাদের এই নিউফাউন্ডল্যান্ডের প্রভিন্সিয়াল কোড হলো 709 বা 709, এরপরে 7 ডিজিটের একটা নাম্বার। তো আপনি ধরেন বেল অপারেটরে আছেন, এখন আপনার কিছুদিন বেল ইউজ করার পরে মনে করলেন যে না, আপনি যে প্যাকেজে আছেন, যে প্ল্যানে আছেন, এই প্ল্যানটা আপনার ভালো লাগতেছে না, অন্য একটা অপারেটরের একটা প্ল্যান হচ্ছে আপনার কাছে ভালো লাগতেছে, আপনি সেই অপারেটর সেই প্ল্যানটা নিতে চান। তো সেক্ষেত্রে হচ্ছে আপনি সেই অপারেটরের কাছে যাবেন, গিয়ে বলবেন যে আমি আগে এই বেল ইউজ করতাম, এখন আমি হচ্ছে আপনাদের এই প্ল্যানটা নিতে চাই। তো সেক্ষেত্রে হচ্ছে তারাই সবকিছু করে দিবে, আপনার নাম্বারও পরিবর্তন করতে হবে না। সো আপনি এখানে এসে কি ধরনের সিম ব্যবহার করবেন সেই সম্পর্কে আপনি বাংলাদেশ থেকে খুব সুন্দর করে ভিডিও দেখে, ইন্টারনেটে মানুষের বিভিন্ন রকম ভিডিও পাবেন, ভিডিও দেখে যাচাই করে, কিংবা এদের ওয়েবসাইটে হচ্ছে যেমন বেল কিংবা ভার্জিন, রজার্স, কুডো, এই ধরনের বিভিন্ন রকম কোম্পানি আছে, এদের অনলাইনে গিয়ে এদের প্যাকেজ সম্পর্কে আগে থেকে খুব ভালো ধারণা নিয়ে আসবেন। এসে সাথে সাথে আপনি ওই ধরনের ওই প্যাকেজটা নেবেন, ওই সিমটা নেবেন। তো সিম নেয়ার ক্ষেত্রেও হচ্ছে আপনার পাসপোর্ট আর হচ্ছে আপনার স্টাডি পারমিট থাকলে অথবা ওয়ার্ক পারমিট থাকলে সেটা সাবমিট করতে হয়, তারপর হচ্ছে আপনি সিম নিতে পারবেন। তালিকার 2 নাম্বার কাজ হলো বাস পাস কালেকশন। ধরেন আপনি একটা নতুন দেশে আসলেন, আসার পরে হচ্ছে আপনি এসেই তো হচ্ছে কোনো একটা গাড়ি কিংবা কিছু কিনে ফেলবেন না। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার একটা জায়গা থেকে অন্য একটা জায়গায় যাওয়ার জন্য আপনার বাসে চড়তে হবে। আর এখানকার সিস্টেম হলো যেমন পাবলিক ট্রান্সপোর্ট হচ্ছে একটাই, যেটা সরকারি ওইটাই, মানে বাংলাদেশি বিআরটিসির মতো। সো আপনাকে বাস পাস কালেক্ট করতে হবে, কারণ হচ্ছে আপনার এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য আপনার বাস পাস তো অবশ্যই দরকার হবে।
তো বাস পাস আপনি কি ধরনের বাস পাস নেবেন? এখানে বাস পাসের বিভিন্ন রকম ধরন আছে। বাস পাস কালেকশন করতে হচ্ছে আপনার প্রথম হচ্ছে চার্জ হচ্ছে 5 টাকা, কিন্তু বাস পাসের মান্থলি প্যাকেজ আছে। ধরেন এক মাসের জন্য হচ্ছে আমাদের এই নিউ ফাউন্ডল্যান্ডে হচ্ছে $78। আবার ধরেন আপনি এটা হচ্ছে 30 দিনের জন্যও নিতে পারেন, আবার জানুয়ারি ফেব্রুয়ারি এরকম মাস ওয়াইজ নিতে পারেন। এখন আপনি যদি মাসের মাঝখানে আসেন সেক্ষেত্রে হচ্ছে আপনি 30 দিনের জন্য বাস পাস রিফিল করবেন, কিংবা যদি আপনি ধরেন জানুয়ারির 1 তারিখ বাস পাস সংগ্রহ করতেছেন, মাসের 1 তারিখ, সেক্ষেত্রে হচ্ছে আপনি মাস অনুযায়ী নেবেন। সেক্ষেত্রে মাস অনুযায়ী নিলে আপনার বাস পাস মেয়াদ কতদিন আছে এগুলো হচ্ছে হিসেব রাখা সহজ। আবার হচ্ছে বাস পাসের জন্য আপনি 10টা রাইডও কিনতে পারেন। 10টা রাইড যেমন হচ্ছে $20। আবার এমন আছে যে আপনি বাস পাস কালেকশন করলেন না, সেক্ষেত্রে হচ্ছে আপনি বাস পাস বাসে উঠলে হচ্ছে আপনি প্রতি রাইডের জন্য $2.50 করে চার্জ করে সিনিয়রদের জন্য। তো যেহেতু হচ্ছে আপনার নতুন এসে বিভিন্ন রকম বাজার করতে যেতে হবে, এখানে বাজার করা মানে এই দুইটা তিনটা বাস চেঞ্জ করতে হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনার অবশ্যই বাস পাস দরকার হবে। তো এসে সাথে সাথে হচ্ছে আপনি আপনার চলাচলের জন্য অবশ্যই বাস পাসটা দ্রুত সংগ্রহ করে ফেলবেন, যেটা হচ্ছে অবশ্যই আপনার করতে হবে, কিন্তু যত তাড়াতাড়ি করে ফেলবেন তত আপনার লাইফ সহজ হবে। তালিকার তৃতীয় কাজটি হলো সিন নাম্বার সংগ্রহ। তো সিন হলো সোশ্যাল ইন্স্যুরেন্স নাম্বার। প্রত্যেক নাগরিকের একটা সোশ্যাল ইন্স্যুরেন্স নাম্বার থাকে, যে নাম্বারে হচ্ছে আপনি যদি জব করেন সেই জবে আপনি কত ঘন্টা কাজ করলেন, কিংবা আপনি যদি কোনো সমস্যায় পড়েন সেক্ষেত্রে হচ্ছে আপনার সমস্ত কিছু ওই একটা সিন নাম্বারের ইনক্লুডেড থাকে বা রিজার্ভ থাকে। সো আপনার এসেই সিন নাম্বার সংগ্রহ করতেই হবে, কারণ আপনি যদি চাকরিতে ইন্টারভিউ দিতে চান কিংবা চাকরি হয়, সেক্ষেত্রে আপনার এমপ্লয়ার আপনার কাছে আপনার সিন নাম্বার চাইবে, কিংবা হচ্ছে আপনি ব্যাংকে অ্যাকাউন্ট করতে গেলেও আপনার হয়তো সিন নাম্বার দরকার হতে পারে। তো সিন হচ্ছে আপনি কোথা থেকে সংগ্রহ করবেন? সিন মূলত হচ্ছে দিয়ে থাকে Service Canada. Service Canada SIN number provide করে থাকে। তো সার্ভিস কানাডা, আপনি যদি ইউনিভার্সিটি স্টুডেন্ট হন, বিভিন্ন ডেটে আপনার ইউনিভার্সিটিতে সার্ভিস কানাডার হচ্ছে লোক আসে, ওইখানে বসে এবং হচ্ছে সেখান থেকে আপনি ইউনিভার্সিটি থেকে আপনি সিন সংগ্রহ করতে পারবেন, সিন নাম্বার সংগ্রহ করতে পারবেন। এছাড়া আসার পরে যদি আপনি চিন্তা করেন যে না আপনার ডেটের সাথে তাদের ডেটের কম্বিনেশন হচ্ছে না, সেক্ষেত্রে হচ্ছে আপনি সরাসরি সার্ভিস কানাডায় যাবেন এবং গিয়ে বলবেন যে আমি নতুন এসেছি, আপনার পাসপোর্ট, আপনার ওয়ার্ক পারমিট, আপনার যদি ওয়ার্ক পারমিট না থাকে আপনার স্টুডেন্ট পারমিট, এগুলো হচ্ছে সাবমিট করবেন। সাবমিট করলে হচ্ছে ওরা আপনাকে সিন নাম্বার দিয়ে দেবে।
তালিকার চতুর্থ নাম্বারের কাজটি হলো MCP সংগ্রহ করা। MCP হলো মেডিকেল কেয়ার প্ল্যান, অর্থাৎ আপনি এখানে বসবাস করলে আপনি মেডিকেল কেন্দ্রিক যদি কোনো সেবা নিতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনার একটা MCP থাকতে হবে, MCP কার্ড, অর্থাৎ MCP-তে একটা কার্ড বা আপনার একটা নাম্বার থাকবে। বাংলাদেশের মতো না যে ডক্টর প্রেসক্রাইব করে দিল, আপনি একটা দোকানে গিয়ে ঔষধ কিনে নিয়ে আসলেন, এখানে একটু ডিফারেন্ট। সো আপনার ঔষধ কালেক্ট করতে গেলে হচ্ছে আপনার MCP লাগবেই, বা আপনি মেডিকেলের কোনো সেবা নিতে গেলে। তালিকার 5 নাম্বারের যে কাজটা হলো সেটা হলো ব্যাংক অ্যাকাউন্ট। আপনি এখানে এসে হচ্ছে আপনার ব্যাংকের একটা অ্যাকাউন্ট করতে হবে। তো আপনি কোন ব্যাংকে অ্যাকাউন্ট করবেন? এখানে তো অনেকগুলো ব্যাংক আছে। হুট করে একটা ব্যাংকের অ্যাকাউন্ট করে ফেললেন, সেটা কিরকম সার্ভিস, কিরকম সেবা দিচ্ছে সে বিষয়ে কিছুই জানলেন না, তো সেটা হচ্ছে আপনার জন্য ভালো হবে না। তো সেক্ষেত্রে হচ্ছে আপনি বাংলাদেশ থেকে আগে থেকেই হচ্ছে কোন ব্যাংকের সেবা কিরকম, কোন ব্যাংকের সার্ভিস ভালো, কোন ব্যাংকের ATM booth কিংবা হচ্ছে ব্রাঞ্চ অ্যাভেলেবেল আপনার জন্য ভালো হবে, সেই বিষয়গুলো একটু যাচাই বাছাই করে তারপর হচ্ছে আপনি এসে ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন। এখানে ধরেন বিভিন্ন রকম ব্যাংক আছে, যেমন CIBC bank, Scotia bank, RBC bank, TD bank. আমি যেমন আমার অ্যাকাউন্ট এসে খুলেছি হচ্ছে টিডি ব্যাংকে। তো টিডি ব্যাংকে আমি কেন খুলেছি? টিডি ব্যাংকের একটা আমি যখন ওদের ওয়েবসাইট ঘাটাঘাটি করেছি, আমি দেখেছি ওরা নতুন যদি ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয় সেক্ষেত্রে দুইটা ক্রাইটেরিয়া পূরণ করতে পারলে ওরা হচ্ছে $350 হচ্ছে গিফট দেয়, একটা গিফট, একটা ব্যালেন্স সরাসরি অ্যাকাউন্টে টাকা প্রেরণ করে। সো দুইটা ক্রাইটেরিয়া কিরকম, যে প্রথম ক্রাইটেরিয়া হলো যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে, ব্যাংকের অ্যাপস থেকে আপনার একটা বিল পেমেন্ট করতে হবে, একটা ফোন বিল আপনি পে করতে হবে। তো $50 উপরের একটা ফোন বিল আপনি পে করতে হবে। আমি আর আমার ওয়াইফ যেহেতু দুইটা সিম চালাইতাম, আমাদের প্রথম দিকে বিল ধরেন 100 প্লাস বিল আসতো, তো আমি সেটা কমপ্লিট করে ফেলেছি। দ্বিতীয় ক্রাইটেরিয়া হলো যে আপনি ব্যাংক অ্যাকাউন্ট খোলার পরে প্রথম 3 মাসের মধ্যে আপনি আপনার যে এমপ্লয়ার, আপনি যেখানে চাকরি করবেন সেখান থেকে আপনার অ্যাকাউন্টে একটা অ্যামাউন্ট, যে কোনো একটা অ্যামাউন্ট আপনার অ্যাকাউন্টে ঢুকলে আপনাকে টিডি ব্যাংক কর্তৃপক্ষ $350 দিবে। সো আমি এই দুইটা, আরো একটা ক্রাইটেরিয়া ছিল, ওইটা আমার জানা নাই, আমি দিয়ে দিব। সো আমি যেহেতু প্রথম দুইটা ক্রাইটেরিয়া পূরণ করে ফেলি, তারপরে হচ্ছে আমি $350 একটা অ্যামাউন্ট পাই। সো হচ্ছে আপনি এখানে এসে কোন ধরনের ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন, কোনটা আপনার জন্য ভালো হয় সেটা আগে থেকে যাচাই বাছাই করে তারপর হচ্ছে আপনি এখানে এসে ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন।
নাম্বার 6, আপনার অনেক কিছুই হলো কাজ, এখন হচ্ছে আপনি কোথায় যাবেন? আপনার ব্যাংক অ্যাকাউন্ট হলো, আপনার সিম কার্ড হলো, আপনার MCP হলো, সিন হলো। তো এখন হচ্ছে আপনি সর্বোপরি আপনি কোথায় যাবেন? আপনি প্রথমে হচ্ছে এখানে এসে, এই নিউফাউন্ডল্যান্ডে এসে আপনি যাবেন এএনসিতে। এএনসি হলো Association for New Canadians. নাম শুনে একটা ধারণা নিতে পারেন যে এটা শুধু কানাডায় যারা নতুন আসে তাদের জন্য এই প্রতিষ্ঠানটা। এই প্রতিষ্ঠান হচ্ছে বিভিন্ন ধরনের সেবা দিয়ে থাকে। তো এখানে কেন যাবেন? এখানে সব থেকে বড় যে সুবিধাটা হচ্ছে যে আপনি এখানে এসে চাকরি পাচ্ছেন না, তো আপনি হচ্ছে ওদের কাছে আপনি যাবেন, এএনসির কাছে যাবেন। এএনসির কাছে হচ্ছে আপনি আপনার রেজিউমি সাবমিট করবেন, ওরা হচ্ছে আপনার রেজিউমিগুলো বিভিন্ন রকম কোম্পানির কাছে হচ্ছে সাবমিট করবে। সেখান থেকে হচ্ছে এএনসির ভায়া হয়ে আপনি বিভিন্ন রকম ইন্টারভিউর কল পাবেন। সো আমি ব্যক্তিগতভাবে এএনসির সহায়তায় চাকরি পেয়েছি। সো এজন্য আমি সবাইকে পরামর্শ দিব, আপনার যদি কানাডায় আসার পরে আপনি যদি কোনো সমস্যা ফেস করেন, আপনি সরাসরি এএনসিতে যাবেন, এএনসি আপনাকে খুব ভালোভাবে সহায়তা করবে। তালিকার সপ্তম এবং শেষ নাম্বারটি হলো ড্রাইভিং লাইসেন্স। এখানে এসে 10 থেকে 15 দিনের মধ্যে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার লার্নার্স পারমিটের জন্য একটা টেস্ট দিতে হয়। টেস্টটা হচ্ছে আমাদের এই প্রভিন্সে অনলাইনে দেয়া যায়। তো আপনি যত দ্রুত পারেন সেই টেস্টটা দিয়ে রাখবেন। কারণ কি? কারণ হচ্ছে ওই লার্নার্স পারমিটটা পাওয়ার পরে আপনার পরবর্তী লাইসেন্স পাওয়ার জন্য আপনার 1 বছর সময় লাগে। কারণ আপনি সাথে সাথে এসেই লাইসেন্স পাবেন, এটা বাংলাদেশের মতো না, অনেকগুলো ধাপ ধাপ অতিক্রম করে তারপর লাইসেন্স। সেজন্য আপনি এখানে এসে যত দ্রুত পারেন আপনি হচ্ছে লার্নার্সের জন্য পরীক্ষাটা দিয়ে পাশ করে আপনি দ্রুত গিয়ে লার্নার্স লাইসেন্সটা নিয়ে আসবেন। আপনি এখানে আসার আগে সুন্দর করে আমি বইটা দিয়ে দিব, সুন্দর করে হচ্ছে বইয়ের রুলস অ্যান্ড রেগুলেশন পড়ে এসে আপনি এখানে এসে লার্নার্স লাইসেন্সের জন্য পরীক্ষা দিয়ে ফেলবেন। তো সর্বোপরি এই ছিল আমার ভিডিও, খুব সংক্ষেপে বলার চেষ্টা করেছি, আমি আমার মতো চেষ্টা করেছি, জানি না কতটুকু পেরেছি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।